এই তো সকালবেলা হচ্ছে পরোটা বানিয়ে নিতেছি, তো চা দিয়ে খাবো। তো পরোটাটা ভেজে নিচ্ছি, সকালে চায়ের সাথে নাস্তা। তো গরম গরম পরোটা দিয়ে হচ্ছে সকালে চা খাবো। তো পরোটা ভেজে নেই। তো এখন হচ্ছে দুইজনে মিলে চা খাবো। এই যে একটার মধ্যে গুলায় নিছি, আর এই তো নিয়ে যাব। তো আমাদের চা রেডি, পরোটা দিয়ে চা খাবো এখন। তো সকালের খাবার চা, ভোরের খাবার এটা। রান্না শুরু হয়ে তো এখানে হচ্ছে মাছ ভাজবো। মাছটা হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছি, তো তেল গরম হয়ে গেছে। প্রতিদিনের আয়োজন রান্না। তো মাছটা আগে ভেজে নেই। আর এই তো এখানে হচ্ছে সবজি কেটে রাখছি, আর এই যে ভাতটা মার গেলে নিছি। এই তো প্রতিদিনের মতো হচ্ছে রান্না বান্না শেষ করে এখন ভাত খাওয়ার জন্য আসলাম। তো আজকে হচ্ছে যে পাট শাক ভাজি করছি, আর হচ্ছে ভাগনা মাছ রান্না করছি। এই তো আজকে তো আমাদের দুপুরের খাবার এটা দিয়ে এখন খাবো। এই তো প্রথমে হচ্ছে পাট শাক দিয়ে শুরু করতেছি, এতে সাথে হচ্ছে শুকনা মরিচ। পাট শাকটা আমার অনেক পছন্দের একটা খাবার শাক। পাট শাক খাইতে অনেক মজা লাগে।